প্রশ্ন 1, GSAT 20 স্যাটেলাইটের প্রাথমিক উদ্দেশ্য কী? এ পৃথিবী পর্যবেক্ষণ। বি যোগাযোগ। সি আবহাওয়া পর্যবেক্ষণ। D navigation. সঠিক উত্তর বি যোগাযোগ। প্রথমবারের মতো ইসরো তার সর্বশেষ বড় স্যাটেলাইট GSAT 20 space এক্সের ফলকন 9 রকেটে উৎক্ষেপণ করবে। GSAT 20 একটি হাইটেক কমিউনিকেশন স্যাটেলাইট। এর ওজন 4700 কেজি এবং এর থ্রুপুট ক্ষমতা 48 GBPS। এটিতে 32টি স্পট বিম রয়েছে যা সমগ্র ভারতকে, বিশেষ করে উত্তর পূর্বকে কভার করে। ইসরো এর বাণিজ্যিক শাখা NSIL এর মালিকানাধীন। এটি ভারতের লঞ্চ ভেহিকল মার্ক 3 এর সীমাবদ্ধতার কারণে স্পেস এক্স ব্যবহার করে। প্রশ্ন 2, সেন্ট্রাল ইলেকট্রনিক্স লিমিটেড CEL, যাকে মিনি রত্ন মর্যাদা দেওয়া হয়েছিল, কোন মন্ত্রকের অধীনে আসে? এ বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। বি বিদ্যুৎ মন্ত্রণালয়। সি ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। ডি MSME মন্ত্রণালয়। সঠিক উত্তর এ বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। সেন্ট্রাল ইলেকট্রনিক্স লিমিটেড CEL সম্প্রতি মিনি রত্ন ক্যাটাগরি 1 মর্যাদা পেয়েছে। একটি সরকারি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের বৈজ্ঞানিক ও শিল্প গবেষণা বিভাগের অধীনে ইন্ডিয়া এন্টারপ্রাইজের 1974 সালে প্রতিষ্ঠিত। সেল এর লক্ষ্য জাতীয় গবেষণাগার এবং R&D প্রতিষ্ঠান থেকে দেশীয় প্রযুক্তির বাণিজ্যিকীকরণ করা। সেল সৌর শক্তি সিস্টেম, কৌশলগত ইলেকট্রনিক্স এবং বিভিন্ন উচ্চ প্রযুক্তি এলাকায় সৌর কোষ, রেলওয়ে সিগন্যালিং সরঞ্জাম এবং প্রতিরক্ষা অ্যাপ্লিকেশনের জন্য উপাদান উৎপাদন করে। প্রশ্ন 3, সৌভাগ্য প্রকল্পের প্রাথমিক উদ্দেশ্য কী? এ গ্রামীণ পরিবারগুলিতে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান। বি সার্বজনীন পরিবারের বিদ্যুতায়ন অর্জন। সি প্রত্যন্ত অঞ্চলে কৃষির প্রচার। ডি শহরাঞ্চলে শিক্ষাগত সুবিধা বৃদ্ধি করা। সঠিক উত্তর বি সর্বজনীন পরিবারের বিদ্যুতায়ন অর্জন। মেঘালয় লোকায়ুক্ত সৌভাগ্য প্রকল্প বাস্তবায়নে কথিত অনিয়মের জন্য মেঘালয় এনার্জি কর্পোরেশন লিমিটেড MECL এর প্রাক্তন কর্মকর্তাদের অবহিত করেছে।
2017 সালের অক্টোবরে চালু হওয়া সৌভাগ্যের লক্ষ্য দেশব্যাপী সর্বজনীন গৃহস্থালী বিদ্যুতায়ন। বিপিএল পরিবারগুলিকে বিনামূল্যে এলইডি বাল্ব এবং প্রয়োজনীয় বৈদ্যুতিক সামগ্রী সরবরাহ করা। এটি গ্রামীণ এলাকায় শেষ মাইল সংযোগ এবং প্রত্যন্ত গ্রামের জন্য সোলার ফটোভোল্টাইক সিস্টেমের উপর জোর দেয়। শহুরে সংযোগগুলি অর্থনৈতিকভাবে দরিদ্র পরিবারগুলিকে লক্ষ্য করে, অদরিদ্র শহুরে বাসস্থানগুলিকে সুবিধা থেকে বাদ দিয়ে। প্রশ্ন 4। নির্মাণ শ্রমিক মৃত্যু ইভম দিব্যাং সহায়তা যোজনা কোন রাজ্যের সাথে যুক্ত? A Jharkhand, B Haryana, C Chhattisgarh, D Bihar. সঠিক উত্তর সি ছত্তিশগড়। শ্রমমন্ত্রী লখন লাল দেবাঙ্গন ছত্তিশগড়ে মুখ্যমন্ত্রী নির্মাণ শ্রমিককে বাচন হেতু নিঃশুল্ক কোচিং সহায়তা যোজনা চালু করেছেন। এই প্রকল্পটি 10টি জেলা জুড়ে নিবন্ধিত নির্মাণ শ্রমিকদের অর্থনৈতিকভাবে দুর্বল শিশুদের বিনামূল্যে কোচিং প্রদান করে। এটি PSC, CG Professional Examination Board, SSC এবং ব্যাংকিং এবং রেলওয়ে নিয়োগের মতো পরীক্ষাগুলি কভার করে। 9 জুন 2020 থেকে মৃত শ্রমিকদের সন্তান এবং নির্মাণ শ্রমিক মৃত্যু ইভম দিব্যাং সহায়তা যোজনার সুবিধাভোগীরা যোগ্য। নমনীয়তার জন্য হাইব্রিড মোডে কোচিং পাওয়া যায়। প্রশ্ন 5। এম কে রঞ্জিত সিংহ ও এস বনাম ভারত ও ওএস কেসটি কোন সমস্যার সাথে সম্পর্কিত? এ দারিদ্র্য এবং ক্ষুধা, বি জলবায়ু পরিবর্তন, সি তিন তালাক, ডি উপরের কোনটি নয়। সঠিক উত্তর বি জলবায়ু পরিবর্তন। ভারতের সুপ্রিম কোর্ট এম কে রঞ্জিত সিংহ ও ওরস বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া এবং অজ জলবায়ু পরিবর্তন আইনশাস্ত্রে একটি নজির স্থাপন করেছে। যুগান্তকারী রায় সংবিধানের 21 এবং 14 অনুচ্ছেদের অধীনে মৌলিক অধিকার হিসাবে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব থেকে মুক্ত থাকার অধিকারকে প্রতিষ্ঠিত করে। এই সিদ্ধান্ত ভারতের জলবায়ু নীতিকে শাসন ও আইনকে প্রভাবিত করে, পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবেলায় এবং নাগরিকদের অধিকার রক্ষায় বিচার বিভাগের ভূমিকাকে তুলে ধরে।
প্রশ্ন 6। আফগানিস্তান বিষয়ক তৃতীয় জাতিসংঘ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? A Doha, Qatar. B Astana, Kazakhstan. C New Delhi, Bharat. D Bishkek, Kyrgyzstan. সঠিক উত্তর এ দোহা, কাতার। প্রথমবারের মতো তালেবানরা 2024 সালের 30শে জুন এবং 1 জুলাই 2024 তারিখে দোহায় অনুষ্ঠিত আফগানিস্তানে জাতিসংঘের সম্মেলনে অংশগ্রহণ করে। ইইউ এবং এসসিও সহ 25টি দেশ এবং সংস্থার উপস্থিতি সত্ত্বেও কোন উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। আফগান নাগরিক সমাজের প্রতিনিধিদের বাদ দিয়ে জাবিহুল্লাহ মুজাহিদের প্রতিনিধিত্বকারী তালেবানরা তাদের দাবি পূরণের পর যোগ দেয়। ভারতের প্রতিনিধিত্ব করেন বিদেশ মন্ত্রকের জেপি সিং। প্রশ্ন 7। সুজাতা সৌনিক কোন রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব হন? A Gujarat, B Maharashtra, C Haryana, D Rajasthan. সঠিক উত্তর B Maharashtra. Senior IAS officer Sujata Saunik মহারাষ্ট্রের প্রথম মহিলা মুখ্য সচিব CS হয়েছিলেন। 1960 সালে রাজ্য গঠনের পর থেকে 45তম। তিনি অবসর নেওয়া নিতিন কারিরের স্থলাভিষিক্ত হন। সৌনিক 2025 সালের জুন পর্যন্ত এক বছরের মেয়াদে দায়িত্ব পালন করবেন। মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে এবং উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিস দ্বারা তার নিয়োগ সর্বসম্মত ছিল। স্থানান্তর অনুষ্ঠানটি মুম্বাইয়ের রাজ্য সচিবালয় মন্ত্রালয়ে হয়েছিল। প্রশ্ন 8। জেনোফ্রিস আপতানি কোন প্রজাতির অন্তর্গত? এ পিঁপড়া, বি ব্যাঙ, সি মাছ, ডি মাকড়সা। সঠিক উত্তর বি ব্যাঙ। ভারতের জুওলজিক্যাল সার্ভে থেকে গবেষকরা তালে বন্যপ্রাণী অভয়ারণ্যে জেনোফ্রিস আপাতানি নামে একটি বনে বসবাসকারী ব্যাঙ আবিষ্কার করেছেন, যা তাদের সংরক্ষণ প্রচেষ্টার জন্য আপাতানি সম্প্রদায়ের নামে নামকরণ করা হয়েছে। এই প্রজাতিটির পূর্ব হিমালয় এবং ইন্দো বার্মা জীববৈচিত্র্যের হটস্পটগুলিতে পাওয়া যায়। অরুণাচল প্রদেশের জিরো উপত্যকায় বসবাসকারী আপাতানিরা তানি ভাষায় কথা বলে, সূর্য ও চাঁদের পূজা করে এবং ড্রি এবং মায়োকোর মতো উৎসব উদযাপন করে।
তারা ইমিও, পাইপে এবং মাইপিয়া ধানের জাত ব্যবহার করে সমন্বিত ধান মাছ চাষের অনুশীলন করে। প্রশ্ন ৯। কোন সংস্থা মৃত্তিকা সম্পর্কিত আন্তর্জাতিক সম্মেলনে নতুন বিশ্ব মৃত্তিকা স্বাস্থ্য সূচক ঘোষণা করেছে? A UNESCO, B UNICEF, C UNEP, D UNDP. সঠিক উত্তর এ ইউনেস্কো। বিশ্বব্যাপী মাটির গুণমান মূল্যায়নের জন্য মরক্কোতে একটি আন্তর্জাতিক সম্মেলনে ইউনেস্কো নতুন বিশ্ব মৃত্তিকা স্বাস্থ্য সূচক প্রবর্তন করে। এটি বিভিন্ন ইকোসিস্টেম জুড়ে মাটির অবক্ষয় প্রবণতা এবং উন্নতি নিরীক্ষণের লক্ষ্য। ইউনেস্কো 10টি বায়োস্ফিয়ার রিজার্ভে সর্বোত্তম অনুশীলনের বিকাশের জন্য টেকসই মৃত্তিকা ব্যবস্থাপনার পাইলট করবে। বিশ্বব্যাপী মাটির অবক্ষয় ৭৫% ভূমিকে প্রভাবিত করে, ৩.২ বিলিয়ন মানুষকে প্রভাবিত করে এবং ২০৫০ সালের মধ্যে ৯০% এ পৌঁছানোর অনুমান করা হয়। ভারতে ৩২% জমির অবনতি হয়েছে। ২৫% বন উজাড় এবং শিল্প দূষণ সহ বিভিন্ন কারণের কারণে মরুকরণের মধ্য দিয়ে যাচ্ছে। প্রশ্ন ১০। কোন রাজ্য ক্রীড়া প্রতিভাকে উন্নীত করার জন্য দেশের প্রথম অন্তর্ভুক্ত ক্রীড়া ম্যানুয়াল ভিন্নভাবে সক্ষমদের জন্য ডিজাইন করেছে? A Jharkhand, B Uttar Pradesh, C Kerala, D Tamil Nadu. সঠিক উত্তর সি কেরালা। কেরালা খেলাধুলায় ভিন্নভাবে সক্ষম শিশুদের প্রতিভা লালন করার জন্য একটি অন্তর্ভুক্তিমূলক ক্রীড়া ম্যানুয়াল তৈরি করেছে। কর্মসূচি বিভিন্ন প্রতিবন্ধী ব্যক্তিদের পাশাপাশি অক্ষম ব্যক্তিদের অংশগ্রহণকে উৎসাহিত করে। এটি ভারতে একটি অগ্রগামী প্রচেষ্টাকে চিহ্নিত করে, যার লক্ষ্য তাদের সন্তানদের জন্য খেলাধুলা কার্যক্রম সহজতর করার জন্য খেলাধুলায় অংশগ্রহণের ক্ষেত্রে অন্তর্ভুক্তি এবং সমান সুযোগ বৃদ্ধিতে অভিভাবকদের সমর্থন করা। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।